জামালপুরে masvepy shilpo o Purno mela 2025 এর শুভ উদ্বোধন। Jamalpur প্রতিনিধির তথ্যে বিস্তারিত। Jamalpur জেলা শহরের পুরাতন পুলিশ লাইন্স মাঠে masvepy shilpo o Purno mela 2025 এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। ১-৪ জানুয়ারি সন্ধ্যায় Messrs Munia Enterprise and Event ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় এ মেলার উদ্বোধন করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ মাসুদ আনোয়ারের সভাপতিত্বে বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট AKM Mohammad Abdullah বিন রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super crime and ops Sohel Mahmud PPM, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ইয়াহিয়া আল মামুন, Jamalpur জেলা প্রেসক্লাবের সভাপতি ফজলে এলাহি মাকাম, সাবেক সভাপতি অ্যাডভোকেট ইউসুফ আলী, প্রেসক্লাব জামালপুরের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, শিল্প ও পণ্য মেলার আয়োজক কমিটির আহ্বায়ক আব্দুল মমিন, মেলা পরিচালনা কমিটির ফরহাদ হোসেন, শাকিল নস্কর, আজাদ মিয়া, দীপু মিয়াসহ শিল্প পণ্য মেলায় আগত দর্শনার্থীরা। হারিয়ে যাওয়া অতীতের সংস্কৃতি নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে এবং শিশু কিশোরসহ সকল বয়সী মানুষের মধ্যে বিশুদ্ধ বিনোদনের মাধ্যমে আনন্দ বিনোদন দেওয়াই হল এ মেলার উদ্দেশ্য।